সামনেই কিন্তু এশিয়া কাপ। আজকে আগস্টের ৯ তারিখ, সেপ্টেম্বরের ৯ তারিখ থেকেই কিন্তু এশিয়া কাপের আসরটা শুরু হবে এই বছরের। সো এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এবার এশিয়া কাপে কোন দল সবচেয়ে এগিয়ে আছে এবং কোন দলের এশিয়া কাপের কাপ নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অবশ্যই অবশ্যই আমরা যদি বিগত পরিসংখ্যান দেখি সেক্ষেত্রে ইন্ডিয়া, পাকিস্তান বা শ্রীলঙ্কা তারাই এগিয়ে থাকবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট এবং বর্তমান পরিসংখ্যান অনুযায়ী কোন দলের সম্ভাবনা সবচেয়ে বেশি সেইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা দেখেন, চমক আছে অবশ্যই লাস্টে। যাই হোক, এবার এশিয়া কাপে যে দুইটা গ্রুপ হয়েছে, ভারত, পাকিস্তান, ওমান এবং ইউনাইটেড আরব আমিরাত নিয়ে কিন্তু একটা গ্রুপ এবং আরেকটা গ্রুপে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকংকে নিয়ে কিন্তু একটা গ্রুপ। এই ৮টা দলের মধ্যে কিন্তু এবার এশিয়া কাপটা অনুষ্ঠিত হইতে যাইতেছে, যেটা ৯ তারিখ থেকে শুরু হবে। ৯ তারিখ সম্ভবত আরব আমিরাত এবং ওমানের মধ্যে খেলাটা অনুষ্ঠিত হতে পারে। তো যাই হোক, ওই ম্যাচটা দিয়ে কিন্তু আসলে এশিয়া কাপের আসরটা শুরু হবে। ১০ তারিখে ভারতের খেলা আছে, ১১ তারিখে বাংলাদেশের খেলা আছে। যাই হোক, ওই হিসাবে আমরা না যাই। এখন আসেন যে গ্রুপ ওয়াইজ কোন ৪টা দল আসলে সুপার ফোরে যাইতে পারতেছে। আমরা যদি গ্রুপ এ থেকে হিসাব করি, ইন্ডিয়া যে কোয়ালিটির ফর্মে আছে, যদিও ইন্ডিয়া গত ৬ মাস যাবৎ কোনো টি-20 সিরিজ খেলতেছে না, তবুও ইন্ডিয়ার ঘরের মাটিতে বা ঘরোয়া ক্রিকেটে যেই পরিমাণ টুর্নামেন্টস হয়, যেই ধরনের ঘরোয়া লিগ হয়, তাদের আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে যে অভিজ্ঞতা অর্জন করতে হবে, বিষয়টা এমন না। ইন্টারন্যাশনাল ক্রিকেটের যদি অনেক বড় গ্যাপ থাকে তাদের কিন্তু সেটা পূরণ করার জায়গাও তাদের ঘরোয়া ক্রিকেটে আছে। আর ইন্ডিয়ার ঘরোয়া ক্রিকেটগুলা কোন ধরনের অ্যাপ্রোচের থাকে, কোন ধরনের কোয়ালিটি থাকে, সেটা ক্রিকেট প্রেমী যারা আছেন সবাই বলতে পারবেন। এটা আমার বোঝানোর কিছু নাই বা আমার মুখে বলার কিছু নাই। যাই হোক, এই কথাটাই বলতেছিলাম যে ভারত অবশ্যই অবশ্যই সুপার ফোরে যাইতেছে, কারণ ভারত ৩টা ম্যাচই জিতে সুপার ফোরে যাবে, এটাই আমি আশা করতেছি। এবং এই গ্রুপ থেকে দ্বিতীয় যে সুপার ফোরের উপযোগী সুপার ফোরে যে যাইতে পারে, এটা পরিসংখ্যান দেখে বোঝা যাইতেছে, তারা হচ্ছেন পাকিস্তান, ইন্ডিয়া এবং পাকিস্তান। কারণ আরব আমিরাত বা ওমান কেউই কিন্তু আসলে ইন্ডিয়া পাকিস্তানের সাথে কম্পিট করে সুপার ফোরে যাওয়ার মতোই এই মুহূর্তে তাদের ওই যোগ্যতাটা হয়ে উঠছে বলে আমার মনে হইতেছে না। তারা একটা ফাইট দিতে পারে। আরব আমিরাত ভালো ফাইট ইদানিং দেয় টি-20 ক্রিকেটে। আরব আমিরাতের কিছু কিছু প্লেয়ার সুপার ডুপার ফর্মে আছে। কিছুদিন আগে বাংলাদেশকে তারা ঘরের মাটিতে সিরিজ হারাইছে। আর পাকিস্তানের কথা আপনারা বলতে পারেন যে পাকিস্তান কিছুদিন আগে বাংলাদেশের সাথে টি-20 সিরিজ হেরে গেছে বাংলাদেশের ঘরের মাটি থেকে। কিন্তু পাকিস্তান বাংলাদেশের সাথে টি-20 সিরিজ হারার পরে ওয়েস্ট ইন্ডিজের সাথে কিন্তু ৩ ম্যাচের যে টি-20 সিরিজটা ছিল সেটা কিন্তু জিতছে এবং এই মুহূর্তে কিন্তু পাকিস্তানের ওডিআই সিরিজ হইতেছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। আজকে অলরেডি পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম ওডিআইটা জিতেও গেছে অলরেডি। যাই হোক, এই গ্রুপ থেকে আমরা মোটামুটি ধারণা করে নিতেই পারি যে সবার আগে ভারত উঠতেছে, মানে ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তিনটার মধ্যে তিনটা ম্যাচ জিতে কিন্তু উঠতেছে। ভারত তিনটা ম্যাচ কোন জায়গায় জিততেছে জানেন? আরব আমিরাত এবং ওমানের সাথে তো জিততেছেই, এবং পাকিস্তান ভারতের যে উত্তেজনাপূর্ণ খেলাটা হবে সেইটাও কিন্তু ভারতই জিততেছে বলে আমার মনে হইতেছে। কারণ এই মুহূর্তের পরিসংখ্যান যদি আমরা দেখতে যাই সেক্ষেত্রে কিন্তু পাকিস্তান ভারতের মধ্যে টি-20তে ফার ফার বেটার টিম হচ্ছে ভারত। আর ফার ফার বেটার বলার কিছুই নাই, ভারত টি-20-র ১ নম্বর দল, সেটা আমরা অলরেডি জানি। যাই হোক, ভারত আর পাকিস্তান কিন্তু এই গ্রুপ এ থেকে সুপার ফোরে যাইতেছে। আর গ্রুপ বি থেকে সুপার ফোরের লড়াইটা কিন্তু একটু কঠিনই হবে। কারণ আপনি দেখেন মোটামুটি সেম কোয়ালিটির দলগুলাই কিন্তু গ্রুপ বিতে আছে। বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং। হংকং এর হিসাবটা যদি আমরা বাদ দেই, সেক্ষেত্রে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। আফগানিস্তান এই মুহূর্তে সুপার ডুপার ফর্মে আছে। তাদের ক্রিকেটারদের যে অ্যাপ্রোচ, তাদের ক্রিকেটারদের বিশেষ করে লিগ খেলার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা কি পরিমাণ তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে লাগাইতেছে সেটা আফগানিস্তান ক্রিকেট দলের লাস্ট কয়েক বছরের যে সফলতা বা যে পরিসংখ্যান সেটা দেখলে খুব ভালোভাবে বোঝা যায়। যাই হোক, এই মুহূর্তে শ্রীলঙ্কাকে আপনারা যদি দেখেন, শ্রীলঙ্কা কিছুদিন আগে বাংলাদেশের সাথে টি-20 সিরিজটা হারছে। বাংলাদেশের সাথে বরাবরই শ্রীলঙ্কা কিন্তু টি-20তে যত ভালোই অন্য দেশের সাথে শ্রীলঙ্কা করুক না কেন, জয়সূরিয়া তাদের কোচ হওয়ার পর থেকে শ্রীলঙ্কা দলটা অনেক ভালো হয়ে গেছে। সেটা অবশ্যই আমি স্বীকার করি। কিন্তু বাংলাদেশের সাথে তাদের একটা সমস্যা আছে। দেখা যায় যে যত ভালো পারফর্ম করেই আসুক, বাংলাদেশের সাথে তারা সিরিজ হেরে যায় বা ১টা ২টা ম্যাচ হেরেই যায় বাংলাদেশের সাথে। আর বাংলাদেশের সাথে সবসময় শ্রীলঙ্কার একটা হাড্ডাহাড্ডি লড়াই টাইপের লড়াই কিন্তু হয়ে থাকে। সেটা আমরা অনেকদিন যাবতই দেখতেছি। সো শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ ম্যাচটা জিততেছে। আর আফগানিস্তানের সাথে বাংলাদেশ জিতবে এটাও আশা করতেছি। এবং শেষমেশ হংকং এর সাথে বাংলাদেশের প্রথম ম্যাচ হংকং এর সাথে, সেই ম্যাচটাও বাংলাদেশ জিতবে। বাংলাদেশ এই গ্রুপ থেকে মানে বি গ্রুপ থেকে এবার গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে যাচ্ছে এশিয়া কাপে। এই জিনিসটা আপনারা লিখে রাখতে পারেন। কারণ বাংলাদেশ এই মুহূর্তে আপনারা বলতে পারেন যে বাংলাদেশ দলটা এই নিম্নমানের দল নিয়ে আসলে কিভাবে বাংলাদেশ সুপার ফোরে যাবে? আমাকে আপনারা গালাগালিও দিতে পারেন। কিন্তু না ভাই, বাংলাদেশ এই মুহূর্তে সুপার ডুপার পারফর্ম করতেছে, সুপার ডুপার ফর্মে আছে। দেখেন বাংলাদেশ সর্বশেষ পাকিস্তানের সাথে ঘরের মাটিতে ৩ ম্যাচে টি-20 সিরিজ জিতছে। ৩ ম্যাচের মধ্যে ২ টা ম্যাচ জিতছে। আর এর আগের যে সিরিজটা ছিল শ্রীলঙ্কার ঘরের মাটিতে, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ ৩ ম্যাচের যে টি-20 সিরিজ সেই সিরিজটাও জিতে আসছে। মানে বাংলাদেশের লাস্ট ২ টা যে টি-20 সিরিজ, সেই ২ টা ম্যাচ, সেই ২ টা সিরিজ কিন্তু বাংলাদেশ অলরেডি জিতছে এবং আগস্টের ৩০ তারিখ থেকে নেদারল্যান্ডস বাংলাদেশে আসবে। নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশের ৩ ম্যাচে টি-20 সিরিজ আছে। আশা করতেছি সেই টি-20 সিরিজটাও বাংলাদেশ ঘরের মাটিতে অবশ্যই জিতবে এবং সেই অভিজ্ঞতা থেকেই এশিয়া কাপে ভালো একটা পারফরমেন্স বাংলাদেশ করবে। এই মুহূর্তে বাংলাদেশ সুপার ডুপার ফর্মে আছে। আমাদের যে টপ অর্ডারের সমস্যা ছিল বা আমাদের যে মিডিল অর্ডারের সমস্যা ছিল, লোয়ার মিডিল অর্ডারের সমস্যা ছিল। এইটা মোটামুটি একটা লাঘব যত পর্যায়ে কিন্তু চলে আসছে। কারণ জাকের আলী, তারপর শামীম হুসাইন পাটোয়ারি, তানজিদ তামিম, পারভেজ হোসাইন ইমন, এরা কিন্তু সুপার ডুপার ফর্মে আছে এবং রেগুলার ধারাবাহিকতা মেনটেন করে পারফরমেন্স তারা করতেছে। আর বাংলাদেশের পেসিং অ্যাটাক এশিয়ান কন্ডিশনে আসলে কতটুকু ভালো, বিশেষ করে মুস্তাফিজুর রহমান এশিয়ান কন্ডিশনে কতটুকু ভালো সেটার প্রমাণ সে অলরেডি অনেকবার দিছে। সো বাংলাদেশের পেসিং অ্যাটাক এশিয়ার one of the best pacing attack, সেটা অস্বীকার করার আসলে কোনো জায়গা নাই। কিন্তু আমাদের যে পুরা টিম কম্বিনেশন, মানে পুরা যে পাইপলাইনটা, সেটাই সমস্যা থাকার কারণেই আসলে বাংলাদেশ ক্রিকেট টিমের এই অবস্থা। আমাদের প্লেয়ার আছে, কিন্তু প্লেয়ারকে পরিচর্যা করার মতো বা তাদের নিজেদের যে একটা অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচটা ঠিক করার মতো মানসিকতা আমাদের নাই বা আমাদের ম্যানেজমেন্টের মধ্যে নাই। যার জন্য বাংলাদেশ ক্রিকেটের এত বাজে অবস্থা লাস্ট কয়েক বছর যাবত। আগে কিন্তু এই অবস্থা ছিল না, সেটা আপনাদের স্বীকার করতে হবে। যাই হোক, এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশ যাইতেছে সুপার ফোরে, এইটা আপনারা ধইরা নিতেই পারেন। যাই হোক, এরপরে যে এই গ্রুপ থেকে দ্বিতীয় দল হিসেবে যাচ্ছে সেইটা কিন্তু আমি আফগানিস্তানকে রাখতে চাইতেছি। আফগানিস্তান বাংলাদেশের সাথে হারবে এই জিনিসটা আমি বললাম, কিন্তু বাকি দুইটা ম্যাচ হংকং এবং শ্রীলঙ্কার সাথে আফগানিস্তান ভালো ব্যবধানেই জিতবে, এটাই আমার মনে হইতেছে। এই মুহূর্তে আসলে আফগানিস্তান যেই কোয়ালিটির ফর্মে আছে, তাদের যে লাস্ট কয়েকটা টি-20 সিরিজ বা ওডিআই সিরিজ, তাদের যে ক্রিকেট স্ট্যাটিস্টিক্স লাস্ট কয়েক বছরের, ভাই সুপার ডুপার। আর আফগানিস্তানের সাথে কিছুদিন আগে বাংলাদেশও আসলে আবুধাবি থেকে সিরিজ হেরে আসছে। সবকিছু মিলায় আসলে আফগানিস্তান সুপার ডুপার পারফরমেন্সে আছে। আর আফগানিস্তানের স্কোয়াডও কিছুদিন আগে ঘোষণা করা হয়েছে, ২৫ সদস্যের যে প্রাথমিক দল সেটা ঘোষণা করা হয়েছে কিছুদিন আগে এশিয়া কাপের জন্য। সো সেই স্কোয়াড দেখে যা মনে হলো, আফগানিস্তান সুপার ফোরে যাওয়ার জন্য একটা পারফেক্ট দল এবার এশিয়া কাপে হইতেছে। যাই হোক, এই গ্রুপ থেকে আমি মোটামুটি এটা বলতেই পারি যে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাইতেছে এবং দ্বিতীয় দল হিসেবে কিন্তু আফগানিস্তান যাইতেছে সুপার ফোরে। সেই ক্ষেত্রে কি হইতে পারে দেখেন, গ্রুপ চ্যাম্পিয়ন দুই দলের খেলা কিন্তু হইতে পারে, মানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা কিন্তু হইতে পারে। আর বাংলাদেশ ইন্ডিয়ার খেলা হইলে বাংলাদেশ এইখানে বাদ পড়ে যাইতেছে, এইটা নরমালি বোঝা যাইতেছে। আর পাকিস্তান আর আফগানিস্তানের খেলায় আফগানিস্তানের কিন্তু ভালো একটা চান্স আছে। সেই ক্ষেত্রে এইভাবে যদি খেলাটা হয়, মানে বাংলাদেশ আর ভারত আর পাকিস্তান আর আফগানিস্তান যদি খেলাটা পড়ে, সেই ক্ষেত্রে ফাইনাল খেলতেছে ভারত আর আফগানিস্তান। ভারত আর আফগানিস্তান যদি ফাইনাল খেলে, সেই ক্ষেত্রে ভারত কিন্তু মোটামুটি একটা ভালো অ্যাপ্রোচ নিয়ে এশিয়া কাপটা জিতে যাবে। তারা অলরেডি স্বাগতিক দল, মানে স্বাগতিক দল না, মানে অলরেডি চ্যাম্পিয়ন দল এশিয়া কাপের। তারা আফগানিস্তানের সাথে খেলে এইবারও এশিয়া কাপটা জিতে যাইতেছে, এটাই আমার মনে হইতেছে। আর যদি সুপার ফোরে বাংলাদেশ আর পাকিস্তানের খেলা পড়ে এবং ভারত আর আফগানিস্তানের খেলা পড়ে, সেই ক্ষেত্রে কি হইতেছে, পাকিস্তানকে কিন্তু বাংলাদেশ হারায় দিবে।
বাংলাদেশের এখন যেই কোয়ালিটির অ্যাপ্রোচ, পাকিস্তানও কিছুদিন আগে বাংলাদেশের সাথে টি-20 সিরিজ হেরে গেছে। সো এই কথাটা কিন্তু বলা যায় যে বাংলাদেশ সুপার ফোরে পাকিস্তানকে হারায় দিচ্ছে এবং ভালো একটা কনফিডেন্স নিয়ে, ভালো একটা অ্যাপ্রোচ নিয়ে কিন্তু পাকিস্তানকে বাংলাদেশ হারাবে। বাংলাদেশ চলে যাবে ফাইনালে। আর ভারত আর আফগানিস্তানের মধ্যে ভারত চলে যাবে ফাইনালে। সেই ক্ষেত্রে রেজাল্টটা আমি বলতেছি না আর, কারণ ভারত বাংলাদেশের ফাইনাল খেলা, অবশ্যই ভারতের সবচেয়ে বেশি চান্স থাকবে, ভারতের বেশি পার্সেন্টেজ থাকবে জেতা। কিন্তু বাংলাদেশের পজিশন এই মুহূর্তে খুবই ভালো, সেটাও আমার স্বীকার করতে হবে। ভারতের সাথে বাংলাদেশের ফাইনালে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এবারের এশিয়া কাপে। খুবই ভালো একটা খেলা আমরা দেখতে পারবো, এটাই আশা করতেছি। সে আগের বাংলাদেশ, আগে যে কোয়ালিটির অ্যাপ্রোচ বাংলাদেশে থাকতো বা লাস্ট যে বাংলাদেশ ভারতের সাথে টি-20 সিরিজটা খেলছে তাদের ঘরের মাটিতে, সেই ধরনের অ্যাপ্রোচ বাংলাদেশের থাকবে না ভারতের সাথে, এটাই আশা করতেছি। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সাথে ভারতের দেখা হয়েছিল, সেটা আসলে ওডিআই ফরম্যাট ছিল, সেটা নিয়ে কথা বলতে চাইতেছি না। তবে বাংলাদেশ ভারতের ফাইনাল হইতেছে। বাংলাদেশ এবার এশিয়া কাপ জেতার খুব বড় একটা দাবিদার। বাংলাদেশ ভয়ঙ্কর টিম হতে যাইতেছে, এটা আপনাদেরকে জানায় রাখলাম। আর ভারতের সাথে যদি ফাইনাল বাংলাদেশের হয়, সেক্ষেত্রে আসলে এটা বলা যাইতেছে না, তবে 50-50 ধরতে হবে আপনাদের। আপনারা যারা ভারতীয় ক্রিকেট ফ্যান আছেন, আমাকে গালাগালি করে লাভ নাই। বাংলাদেশ এবার ভালো দল, বাংলাদেশের বড় একটা চান্স আছে, সেইটা আপনাদের মেনে নিতে হবে। আমরা ভালো একটা খেলা দেখার জন্য অপেক্ষা করতেছি। ভারত অবশ্যই অবশ্যই এশিয়া কাপ জেতার সবচেয়ে সবচেয়ে বেশি উপযোগী দল, সেটা আমি অবশ্যই স্বীকার করি। তবে বাংলাদেশ এবার ভালো একটা চান্সে আছে, বাংলাদেশ ভালো একটা চান্স এবার দিতে পারে। বাংলাদেশের দর্শক হিসেবে আমার এবার এশিয়া কাপ জেতার আশা আছে। আর বাংলাদেশ হারলে ভারত কাঁপিয়ে দিতেছে, এটা অবশ্যই স্বীকার করি। তো যাই হোক, আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এশিয়া কাপে এবার চ্যাম্পিয়ন কোন দল হইতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কি করতে হবে জানেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে তারপরেই যাবেন। আল্লাহ হাফেজ।